আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকওয়া শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আজকে নারকেল ভাঙাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের যে নারকেল তেলটা ভাঙানো হচ্ছে, আমরা কিন্তু মাথার জন্য যে নারকেল তেলটা ব্যবহার করি সেটা কিন্তু আমরা এই স্কেলার মেশিনে ভাঙায় এরপরে কিন্তু আমরা তেলটা আপনাদেরকে সরবরাহ করে থাকি। আর যেটা আমরা ঘানিতে ভাঙাই ওইটাই কিন্তু খাওয়ার জন্য সাজেস্ট করি। এই যে দেখেন এখানে আমরা নারকেলটা দিচ্ছি, এখানে কিন্তু ফ্রেশ নারকেল, এবং আমাদের এই তেলটাতে কিন্তু কোনো প্রকার ধান বা কেমিক্যাল ইউজ করা হয় না। এই জন্য আপনার বাসায় আপনার ব্যবহারের জন্য যদি নারকেল তেলটা আপনি নিতে চান সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তায় নিতে পারেন। এই যে দেখেন আমাদের যে তেলটা, যে সমস্ত ভাইরা নারকেলের খোল নিয়ে ব্যবসা করেন বা নারকেলের খোল নিয়ে বিভিন্ন কাজে ব্যবহার করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নারকেলের খোলটাও কিন্তু পাইকারি সেল করে থাকি। তাকওয়া শপ থেকে নারকেল তেল নিলে সব থেকে যে বড় সুবিধা সেই সুবিধাটা পাবেন, সেটা হচ্ছে সাপোজ আপনি নারকেল তেলের অর্ডার করছেন কিন্তু নারকেল তেল আপনার পছন্দ হয়নি, তো পছন্দ হয়নি আপনি এটা কিভাবে যাচাই করবেন? এটা তো আমরা সাতক্ষীরাতে আমাদের কার্যক্রম। এখন দেখা যায় আপনি চেক করবেন কিভাবে, তো একটা সুযোগ সেটা হচ্ছে যখন রাইডার আপনার বাসায় যখন নারকেল তেলটা ডেলিভারি করতে যাবে তখন আপনি নারকেল তেলের বোতলের মুখ খুলবেন, খুলে নারকেল তেল চেক করবেন, এরপরে পেমেন্ট করবেন। যদি নারকেল তেল আপনার পছন্দ হয় আপনি পেমেন্ট করবেন, নতুবা আপনার পেমেন্ট করার কোনো দরকার নেই। আপনি রাইডারের কাছে তেলটা যেভাবে আপনার কাছে দিবে আপনি রিটার্ন করে দেবেন। সেক্ষেত্রে আপনাকে রাইডারকে একটি টাকাও পেমেন্ট করতে হবে না, শুধু আপনার দায়িত্ব তেলটা অর্ডার করা। আর অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের কিন্তু অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হয় না। জাস্ট আপনি অর্ডার নাও বাটনে, জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারেন taqwashop.com.bd। অথবা আপনি যদি মনে করেন যে না আপনি দেখা যায় যে একবার আপনার তেল পছন্দ হলো কিন্তু আপনি তেলটা নিতে পারছেন না, সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা আপনি প্লে স্টোর থেকে তাকওয়া শপের অ্যাপসটা ডাউনলোড করে রাখতে পারেন। কোনোভাবে ধোকা খাবেন না, কারণ বর্তমানে কিন্তু অনলাইনে তাকওয়া শপ নামে কিন্তু অনেকগুলো পেজ ক্রিয়েট হয়েছে। এই জন্য আপনি প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি কোনো ধোকার সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ। তার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।